আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম এক নতুন ব্লগে। তো রাতে দুজনে মিলা যে নারকেল কাটছিলাম, বলছিলাম যদি ভাগ্যে থাকে তো সকাল সকাল আমরা এটা খাইতে পারবো। তো আমি রাতেই করে রাখছি, ভাগ্যে আছে।
ভাগ্যে আছে।
তো এইখানে হলো নারকেলের পানিটা বসাই দিয়েছি, আর অল্প চিনিও দিয়ে দিয়েছি। আর এখানে হলো নারকেলটা কাইটা দিছিল বাবু, বড় বড় এই করে কাইটা দিয়েছিল, তো আমি আবার একটু কুচি কুচি করলাম এর উপরে নিয়ে। এখন হলো আমি দিয়ে দেব। এগুলো আসলে আমি ফালাইলাম, তারপরও আইসা পড়ছে এটার মধ্যে। তো ডিমে আওয়াজে হলো ওই যে জাল দিতেছি। আর এইখানে আমি দেখতে পাচ্ছেন আমি হলো এইখানে ছোট্ট একটা কাপ নিয়ে নিয়েছি। আর এখানে হলো আগার আগার পাউডার আর হলো কর্নফ্লাওয়ার, এই দুইটা দিব। দুইটা এটার মধ্যে দিয়ে আমি একটু পানি দিয়ে গুলায় রাখবো, তারপর এটার মধ্যে দিয়ে দেব। তো এই যে দুটো মিক্স করে হলো এই যে আমি করে রাখছি। আর এদিকে কিন্তু বলক চলে আসছে, দেখছেন। তো এটা এই এখন বানানোর কারণ হলো একটাই, আমি যাতে সকাল সকাল আমার মেয়েকে দিতে পারি, ঠান্ডা ঠান্ডা আমার মেয়ে খাবে, এই জন্য আমি বানাই রাখতেছি। দেন দেওয়ার সাথে সাথে কিন্তু ঘনত্ব চলে আসছে। করে রাখছি, কারণ আমার না যেটা মন চায় না ওটা যদি আমি তখন না করি আমার ভালো লাগে না। এটা আমার একটা অভ্যাস, বদ অভ্যাসই বলতে পারেন। অনেক বদ অভ্যাসের কারণে অনেক কথাই বলে যে যখন যা চায় তাই করতে হইব, এটা কোনো বিষয় হলো, কিন্তু মানুষ বোঝে না। তো এই যে দেখো, আমি দুইটা ছোট রাখছিলাম আবদিয়ার জন্য, বুঝছো না, বেশি না, ইচ্ছা করে রাখছি, আমার ছোটটা ভালো লাগে।
হুম। বেশি হয়ে গেছিল ইসে। ও আচ্ছা।
আর সকাল সকাল আল্লাহ দেখো আবদিয়া কত খাইয়ে কি করছি,
জামাই।
কালকে না কতগুলো দেখলাম,
আল্লাহ, এইটা পুরোটা ভরা ছিল, এটা কেকের মতো ছিল। আপনি নিয়ে নিয়ে দাও খাইয়ে করছি
আরেকটা বাটি ইয়া দেখলাম না, কাপ দেখলাম ওটার মধ্যে
নর্মালে রাখছিল না, লেগে খাইতে পারছে।
না। আবদের আমি সকালবেলা দিছি এক পিস, বুঝছো? দেওয়ার পরে আবদিয়া, হ্যাঁ
আইসক্রিমটা ডিপে রাখো নাই,
না,
দেখো পুরা কেকের মতো ছিল, আবদিয়া নিয়ে নিয়ে খাইয়া দেখো কি করছে।
ইয়া ভেঙে গেছে।
হ্যাঁ হ্যাঁ দেখো করছে নাকি আবদিয়া সব খেয়ে লাইছে।
ফুটি ফুটি। হুম। ওই বাস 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 বাস।
আরে আমি ভাবছিলাম সবাই মিলে খামো, কেকের মতন একদম সেম ছিল। আবদিয়ারা দেখে, হ্যাঁ আবদিয়ারা অনেক পছন্দ করছে।
উঁচা ছিল। দিয়া গলা বৈশা যাবে।
এমনিও আসো, মান্নাতার মরিয়ম আসছে, রাব্বিও আসছে, আর সাবিনা আপু হলো ওদের রাইখা হলো ইয়ে গেছে, কি বলে,
ব্যায়াম করতে,
হ্যাঁ
ব্যায়াম করতে গিয়েছে, ব্যায়াম করতে।
ব্যায়াম করতে গেছে। মরিয়ম আসো,
মরিয়ম, মরিয়ম,
মরিয়ম আচ্ছা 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 আতো আমি এটা দেখি, বসো।
হুম মারিয়াম, মারিয়ামকে যে কোনো একটা দিয়ে দাও।
ওই
মারিয়ামকে লজ্জা লাগে।
চামিচ দিতে হবে, চামিচ
চামিচ, চামিচ শেষ, সেখানে নাই, কাটা চামিচ আছে।
চামিচ কিনতে হইবে, জানো আমার ও চামিচ কিনতে হইবে, আমার চামিচ নাই। কেডা
ওর আবার তো এই এলাকায় বান্ধবী অনেক।
এই বান্ধবী বন্ধু একটু কম করিস, দৌড়াদৌড়ি করিস,
স্কুলে যাবো না?
স্কুল যাবি? বাবু খাও, খাই দাও। তো এটা কিন্তু সকালবেলা আমাদের হালকা পাতলা একটা নাস্তা হিসাবে ধরেন, মানে সকালবেলা এসে তো খাইতেছি।
বিসমিল্লাহ।
এটা গরম রোদের মধ্যে ধরো দুপুর টাইমে অনেক মজা লাগে,
মজা,
এটা প্রথমবার আমি ওই বাসায় থাকতেই বানাইছি।
ভিন্ন টেস্ট।
তাই। কোন দাদা পিঠা, কোন সাইডে দাদা পিঠা কে
আন্টি আসছে।
আসেন,
জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
কোন আন্টি? আমি তো
দাঁড়ান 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 ম্যানেজার দাঁড়ান।
কি
এই বাসা নিয়ে যা দিছিলেন, আপনারা কি জানতেন যে বাসার ভাড়া কত?
আমি কি দেখছি, আমি আপনার ইয়া ঢাকা যেদিন আসছেন ওই দিন প্রথম আমি এই বাসা
তো গুড নিউজ হলো এটা যে আমরা বাসা তো আমরা
আমরা আজকে বাসা ভাড়া করতে জানতে পারছি।
আজকে জানতে পারছি যে আমাদের এই বাসা,
আর আমি কবে জানছি জানেন যে কোন বাসা আসতেছেন?
হ্যাঁ
যেদিন আপনার ঢাকা থেকে আসছেন ওই দিন এই বাসায় আসছেন, ওইটা জানি।
ওই দিন।
এর আগে জানতাম না, এর আগে জানতাম না।
আচ্ছা, গুড নিউজ সবার জন্য হলো আজকে আমরা জানতে পারলাম, আজকে নিয়ে মানে যার বাড়ি সে নিজে আসছে, যে কিছুক্ষণ আগে হঠাৎ করে আসছে আপা, দেখা করার জন্য আসছে,
দেখা করার জন্য আসছে।
যার বাড়ি সে আসে না, তার ওয়াইফ, তার সহধর্মিনী।
হ্যাঁ তার মানে সহধর্ম নিয়ে আসছে, আইসা মানে কথা বলতেছে, তো প্রথম বুঝতে পারি নাই, পরে বুঝতে পারলাম যে না এটা তারই বাসা। তারপরে
আমরা বলছি মেবাবু বুঝেনি।
আমি একটু পরে বুঝতে পারছি। আমি তো নর্মাল দাঁড়ায় আছি, আমি কে না কে আসছে, হয়তো নিচে কোনো আপা আসছে দেখা করতে। তো কথা বললাম, বলার পরে বুঝতে পারলাম, জিজ্ঞেস করলাম আপা আপনারা অ্যাডভান্স দেন না? না, অ্যাডভান্স কারো কাছ থেকে নেয় না এই পর্যন্ত, কারণ এই বাসায় তার আত্মীয় স্বজন সবাই থাকে, মানে পরিচিত।
না, বিষয় হচ্ছে কি, গ্রামের বাড়ি ঘর গুলাতে এরকমই হয়। আর এই বাড়ির যে বাড়িওয়ালা, ওনার বাসা এই যে সামনেই, বেশি দূরে না।
তো এখানে সে তার আত্মীয় স্বজনই আছে। তা আমরাও সাবিনা আপু তো প্রথম ছিল, তো এই জন্য একটা ইয়ের মতো সম্পর্ক, ভালো সম্পর্ক হয়ে গেছে।
আত্মীয় স্বজনই আছে, এজন্য আসলে।
তো ওই হিসাবে ওই সুবাদে আমরাও আত্মীয়ই লাগি তার।
হ্যাঁ, আমরা শুধু কইছি ভাড়া নিব, চাবি দিয়ে দিছি,
চাবি দিয়া দিছে, মানে আর ওই করে নাই। তো এই বাসা ভাড়া হলো 6,500 টাকা, পানির বিল আর কারেন্ট বিল মিলে হয়তো
আর কিছু কয় নাই। 6,500। পানির বিলটা খুবই সীমিত, কারণ আমাদের
সীমিত,
এই 200
আলাদা মিটার নাই, পানির বিল ধরাই যাবে না।
হ্যাঁ 200-250, 200-250।
হ্যাঁ,
আর কারেন্ট বিলটা আসলে মনে হয়
তুমি
এটা আপনাদের ডিপেন্ড করে।
500-600 আসতে পারে না?
না, কারেন্ট বিল আরো বেশি আসবে। কারেন্ট বিল, হ্যাঁ অবশ্যই কারেন্ট বিল আলাদা।
কারেন্ট বিল আলাদা না, মানে যা যা আলাদা, এটা তো
কারেন্ট বিল মিনিমাম 1800 থেকে 2000 টাকা আসবে।
তো 6,500 তাহলে মনে হয় 7,000 7,500 পড়তে পারে টোটাল।
আমাদের তো আছে 1100।
হ্যাঁ,
মিনিমাম 1800 থেকে 2000 টাকা আসবে কারেন্ট বিল।
তাই এত বেশি আসবে?
এসি আছে, ফ্রিজ আছে, টিভি আছে, টিভি তো 24 ঘন্টা চলছে।
ও আমাদের এই তো বেশি, আমাদের তো এসি আছে, ই আছে, ওই সব মিলে।
এসির কারণে তো ঢাকায় থাকলে 2200-2300 টাকা আসতো, এখানে একটু কম আসবে।
তার মানে আমাদের কত যাবে এখানে? 8-9 হাজার টাকা যাবে তো।
10,000 টাকার মতো ধরে রাখো ওভারঅল।
ধরেন আমরা 10,000 টাকা বাজেট রাখলাম এই বাসার পিছনে, কিন্তু আমরা একদিন এক মাস দিলেই বুঝতে পারবো যে আমরা আসলে,
10,000 টাকার মতোই লাগবে। ইন্টারনেট, কারেন্ট বিল, গ্যাস বিল সবকিছু মিলায় ধরো 1.5 মাসে একটা বোতল যাইব।
হ্যাঁ আমাদের এখানে ওয়াইফাই বিল সবকিছু মিলে।
এখন তো আবার রান্না বেশি হচ্ছে,
তো বোঝেন আমরা আসলে এই বাসায় আসার পরে ধরেন আমাদের বাসা, আমাদের পুরো ফুল বাজেট 10,000 টাকার মধ্যে আমাদের বাসা ভাড়া, এই কারেন্ট বিল, ওয়াইফাই বিল সবকিছু মিলে 10,000 টাকা যাবে।
বেশি হইতেছে রান্না বাড়া।
তো এই হলো আমাদের আজকে জানতে পারলাম, আমরা নিজেরাও জানতে পারলাম। 6,500 শুনে আমি খুবই অবাক হয়েছি।
তবে আমি একটা আইডিয়া রাখছিলাম যে 10-এর মধ্যে সব কভার হয়ে যাবে।
7,000।
এই ভাড়া কথা আমার এটা নিয়ে মাথা ব্যথা।
সারা সারা ওই যে জড়া লাগছে মান্না তার আব্দি আর আল্লাহ রে কি হইলো? আমার মান্নাত মারে আব্দি রে।
আরে মান্না, একদম উপরে নিয়ে ফেলে দিব, তোমার সাহস অনেক।
মান্নাত, তুমি মারছ আপুরে, তুমি মারছ আপুরে, থাক থাক, বুঝো নাই বুঝো নাই, আসো।
থাক, বেবি বুঝে নাই, বেবি বুঝে নাই। আচ্ছা আচ্ছা,
আচ্ছা তুমি না মান্নাত আপুর জন্য কান্না করো, কখন আসবে কখন আসবে?
তুমি না বললো মান্না আপু কখন আসবে, কখন আসবে?
ও কুলে উঠবো, মান্নাত কুলে উঠবো। আসো আম্মু আসো। তুমি ঝগড়া করো আপুর লাগে, তুমি ঝগড়া করো। আল্লাহ থাক, কান্না করে না। এই দেখেন মান্নাত খেল, অনেকে জিজ্ঞেস করছে আমি খেলনাগুলা কি জন্য বারান্দা রাখি না, বারান্দা এই জন্য রাখি না, আমার মান্নাত এসে হলো খেলাধুলা করে, আবদিও খেলাধুলা করে।
বারান্দা রাখলে ময়লা হয়ে যাবে।
বারান্দা রাখলে ময়লা হয়ে যাবে, আর আইসা সুন্দরভাবে খেলতে পারবে না। আর মান্নাতের শরীরে এমনিতে অ্যালার্জির প্রবলেম, আর আমার আবদিয়ারও প্রবলেম, আবদিও বাইরে রোদের মধ্যে খেললে আর শরীরের মধ্যে একটু গোটা গোটা উঠা যায়। এই হলো বিষয়, এই জন্য আমি আসলে বারান্দায় রাখি না।
আবদি একটা খেলনা আনলো, মান্নাত একটা খেলনা দিল। মান্নাত খেলনাটা দেখে এত পরিমাণ অবাক হইলো, মানে ও কখনো এরকম খেলনা দেখে নাই। কোথায় যাচ্ছ তুমি মা, কোথায় যাচ্ছ? আরে আরে মান্নাত, মান্নাত আবার আইছে। আল্লাহ, দাও বোনের, দাও বোনের, দাও বোনের, বোনের একটু খেলুক, আবদি বোনের একটু খেলুক, দাও। আবদিয়া তোমার আমি একটা খেলনা দেখাবো, ওই যে পলের মধ্যে অনেকগুলা খেলনা তোমার, ওইগুলো আমি এক্সট্রা তোমার জন্য ধুইয়া রাখছি, যাও ওটা খুলো বলে, ওটা আমি খুলে দেই। ও মাই গড, দিদি মান্নাত কথা বলে দি। হ্যাঁ দাও, আমি তোমার খুলে দিই, এটার মধ্যে অনেক সুন্দর সুন্দর খেলনা তোমার। দেখেন মান্নাত খেলনা প্যাকিং করে। হ্যাঁ আমি গাড়ি, মান্নাত দাও, তুমি গাড়ি পাইছো? মান্নাত একটা গাড়ি দাও। এই দেখো মান্নাত, এই যে গাড়ি, মান্নাত দুইটা গাড়ি, এই দেখো মান্নাত কতগুলা গাড়ি। দাও মান্নাত, তুমিও খেলবা। তো এইখানে দেখতে পাচ্ছেন ছোট মাছ রান্না, এটা হলো মাত্রই সাবিনা আপু হলো রাব্বিরে দিয়ে পাঠাইছে। বাবু তো মাছ খাই না, একবারেই খায় না, তো এই জন্য আমি ছোট মাছটা রান্নাই করি না, কারণ আমি রান্না করলে আমি খাইলেও খাবে না, তো এই জন্য আমি একার জন্য রান্না করি না। ছোট মাছ আমি কিনেই নেই এবার, তাও মাঝে মধ্যে আমি বেশি খাইতে ইচ্ছা করলে রান্না করি, বা বাড়িতে গেলে তো মা খাওয়ায়, এই জন্য রান্না করা হয় না। তো সাবিনা আপা বলতেছে তুই ছোটো মাছ খাস না, ছোটো মাছ রান্না করলে আমি কিন্তু দিয়া যাব। তো ফোন দিছে 8টার দিক দিয়ে, বলতেছে যে আমি ছোটো মাছ রান্না করতেছি, পাঠাই দিব ভাত সহ। আমি কই না ভাত তো আছে, তাই মাছ পাঠাই দিই। তো এই যে পাঠাই দিছে। হ্যাঁ মো খাবা তুমি? তো দেখতে পাচ্ছেন আমি হলো দুপুরে রান্না করতেছি, অনেকদিন পর হলো প্রায় 5-6 দিন পর হলো মাংস রান্না করলাম, মুরগির মাংস। তাও তো এখানে মাংসটা হলো আমি কষাইতেছি, দুটো আলু দিয়ে দিছি, আবদি আলু খায়, আমিও খাই, আলু দিয়ে ভাত মাইখা দিলে ভালো সুন্দর খায়। আর বাবুর জন্য হলো এখানে ডাল করছি, আম ডাল, তার এটা পছন্দ, তার পছন্দের ডাল রান্না করছি। বলতেছে আচ্ছা তুমি মাংস রান্না করবো, আমার জন্য ডাল রান্না করবো না? বললাম, ঠিক আছে করে দেই। ডাল হইলে তার মানে মানে অর্ধেক খাবার, মানে এক প্লেট ভাত সে ডালটা খাইতে পারে। আর ধরেন আমি অন্য কিছু যদি না রান্না করি, শুধু ডাল রান্না করে দিই, তাও সে ভাত খেয়ে উঠবে, ডাল এত পছন্দ তার। তো কষানো শেষ হয়ে গেছে, আমি হলো এখন পানি দিয়ে দিব এটার মধ্যে।
তো এই যে এখানে হলো আমি খাবার রেডি করছি, আজকে আমার দুপুরের খাবার। আবদিয়া হলো বসে আছে, বলতেছে আম্মু হয় নাই হয় নাই, আমি বলতেছি হয়ে গেছে। তো এই হলো আমার খাবারের টেবিল। আজকের দুপুরের খাবার অনেক ঝটপট করে করছি, আর অন্য কিছু রান্না করে ডাল আর মাংসই রান্না করছি। অনেক গরম, গরমের মধ্যে আসলে রান্না করে থাকাটা অনেক বেশি কষ্ট হয়ে যেতেছিল, এই জন্য দুই পদেই রান্না করছি। এই যে আমরা খাবার খাচ্ছি, আর চিন্তা করতেছি কতক্ষণে খাবার খেয়া এসির মধ্যে একটু যাবো, কারণ দিনের বেলা এসি সারি অনেক গরম লাগতেছে আমার।
কেন অনেক গরম লাগছে?
রাতে তেমন একটা সারি না, কারণ রাতে অনেক ঠান্ডা পড়ে, অনেক ঠান্ডা থাকে।
রাতে ঠান্ডা থাকে, এটা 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 ভালো একটা দিক।
হ্যাঁ মানে রাতে আমাদের এসি ছাড়তে হয় না।
কারণ বিষয় হচ্ছে আমাদের ওই সাইডটা, মানে বেডরুমের ওই সাইডটা বারান্দাও আছে, গেটও আছে, বারান্দা গেট, এই দুইটা দিক থেকে প্রচুর বাতাস আসে, প্রচুর।
মাংস নিব। আর এটা অলওয়েজ ঠান্ডা থাকে এই রুমটা, আমরা এই রুমটাই বেশি সময় কাটাই, বেশিরভাগই রাত্রেবেলাও বেশি আমরা ঘুমাই যাই এই রুমে, বেডরুমে।
হ্যাঁ, এই রুমটা দিনের বেলা থাকি বেশিরভাগ। কালকে রাতে তো ঘুমাই গেছি গা, 3:30টার দিকে উঠছি।
হ্যাঁ তারপর আবার বেডরুমে গেছি। রাত্রেবেলা এসি ছাড়া লাগে না, দিনের বেলা একটু ছাড়ি, বিকেলে 5টার দিক দিয়ে অনেক গরম পড়ে একটু। আজকে আমার অনেক গরম পড়তেছে, মানে গরম লাগতেছে আজকে আমার।
ও মেরে দিল কা চैन,
ওই যে সাবিনা আপু আসছে, সততা চিপস নিয়ে আসছে, চিপস নিয়ে যাইতেছে গা। কে রাব্বি গেল গা? রাব্বি গেল গা? আম্মু তুমি কি খাচ্ছ?
কইছে না আনছে চলে সিরিং দেয়।
হুম, ভাত ভাত খাচ্ছ তুমি? হুম, মাথা লাগবে, একজনের মাথা লাগবে,
ও মেরে।
হ্যাঁ
একজনের মাথা লাগবে, আর কিছু না।
বাবু ভাই ভাই তোর মাথা
পুতুল দাও, পুতুল দাও, আর একটা পুতুলের মাথা আছে রাখ।
বাবু ভাই তোর মাথা আসলাম মাথা উঁচু আসছে উঁচু আসছে
বাবু এটা বেশি বড়, এটা বেশি বড়, ওই যে ছোট দাও।
সর
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পানি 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 খাও, পানি খাও, পানি পানি পানি, তাড়াতাড়ি পানি, তাড়াতাড়ি পানি।
মুখটা চেক,
এক্সপ্রেশনে কইতেছে পানি লাগবো।
মুখটা ইয়ে আছে গা।
হ
আল্লাহ,
বেঁচে খাওয়াই
ভূতকে হালা দাও।
পুট পুট, মুখে থাপো না বোকা, গাল
একটা জামাটা
ভয় পাইছি, ভয় পাইছি।
ভয় পেয়েছে।
হ্যাঁ ওই যে দেখতাম আমার অনেক পুতুল আছে বুঝছো, আমি উঠে রাখছি, রাফির কাছে
কে?
থাক থাক থাক,
দিয়ে দিছি,
হ্যাঁ
চুল উল্টা উল্টা আছে না, উল্টা আছে।
বস্তা করে দিয়ে দিছি, 10-12টা বড় বড়।
না, আমার পুতুলটা এই করে উঠায় রাখতে হবে। ওই পুতুলটা ওই যে এখানে থাইকা থাইকা ধুলাবালি পড়ে নষ্ট হইতেছে হুদেই।
এটা ঢোকাবো আমার আমার ধরা।
কুচু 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 কুচু।
ডিরাই ভয় পায় না, টেডি।
আমি ভয় কাটে।